দাম চাওয়া নাই কেন করছিলাম, বেশি দাম চাই না ভাই, একদম ৮৭,০০০ টাকা দাম
একদম বইলা দেন। একদম ৮৭,০০০ টাকা,
চাওয়া দাম, একদম ৯৬,০০০ টাকা দাম, একদম ৯৬,০০০।
একদম ৯৬। বন্ধুরা দেখেন গরুটা দুই দাঁতের,
তা তো দুইটা ভাই, যদি কোন যে ১,১০,০০০ দেবো তা ২,১০,০০০ দেবো তা হবে না ভাই, দামাদামি করে না ভাই,
1,60,000 খারাপ কই নাই, মানে আরো 2000 টাকা বাড়াই দিব।
১০ করলে হবে না ভাই,
১,০৬,০০০ ওই যে দাম দিয়ে দিল কাস্টমারের কাছে ১,০৬,০০০ হলে কিন্তু এই গরুটা পাবেন। এটা একই দাম ৭৬,০০০ টাকা ইউনুস ভাইয়ের, একই দাম ৬২,০০০।
এটা একই দাম ভাই, ৭৬,০০০ টাকা দাম, ৬২,০০০ টাকা
এই যে এটা লেখা দেখে করলেন ৬২, এই দুই কাইটটা দেই শূন্য বসাই ৬০ দেওয়া
দাম, না ৬২,০০০ ৬২,০০০ টাকা দাম।
৭০,০০০।
৭৭,০০০। এটা কিন্তু মোটামুটি আমি রিকোয়েস্ট করার পরে মানে ২,০০০ আপনারা আসলে আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিবে কাকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আর দুই দিন পরেই কিন্তু ঈদুল আজহা ২০২৫ কুরবানির ঈদ। আমরা কিন্তু হাটের এই প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াচ্ছি, কোথায় একটু কম মূল্যে গরু আপনাদের হাতে তুলে দেওয়া যায় সেই চিন্তাই কিন্তু সেই ভিডিওগুলো করছি। অনেকে রিকোয়েস্ট করেন যে ভাই ৬০, ৬৫, ৭০, ৮৫, ৮০ এই ক্যাটাগরির গরুগুলো আপনাদের দেখানোর জন্য। তো আপনাদের কথা মাথায় রেখে কিন্তু গাবতলীর হাটে আজকেও আমরা কিন্তু চলে আসছি আমাদের ভাইরাল আরেকজন ইউনুস ব্যাপারীর কাছে। আপনারা জানেন উনি ৩৬৫ দিনে কিন্তু গাবতলীর হাটে কষায়ের গরু বিক্রি করে থাকে। ঈদ উপলক্ষে বেসিক্যালি উনি কিছু গরু আপনাদের জন্য কালেকশন করে রাখছে কম বাজেটে কম মূল্যের। অনেকদিন আগে আমাকে বলেছিল যে ভাই কুরবানির ঈদে এবার দর্শকদের আমি কম মূল্যে গরু দিয়ে দিব, কষাই রেট যেরকম বিক্রি করে আপনাদের হাতেও কিন্তু সেই রেটেই তুলে দিতে চায় আমাদের ইউনুস ব্যাপারী। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের ইউনুস ভাইয়ের কাছ থেকে শুনি কয়টা গরু আছে, কেমন কি দামে আপনাদের সাথে বেচা বিক্রি করতে চায় সে চিত্রটি তুলে ধরবো। পাশাপাশি গাবতলী হাটের সার্বিক পরিস্থিতি সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ইউনুস ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমত ভালো ভাই, খুব ভালো।
আচ্ছা, প্রথমেই প্রশ্ন করি গাবতলী হাটের পরিস্থিতি কি এখন?
গাবতলী হাটের পরিস্থিতি এই সময় ভালো, সময় খারাপ, বেশিরভাগই লক্ষণ বেশি খারাপ,
মানে লক্ষণ বেশি খারাপ।
বেশি খারাপ
আচ্ছা, গরু তো দেখতাছি মাশাআল্লাহ ভালো গাবতলী হাটে, কিন্তু কিন্তু ক্রেতা ওরকম দেখতাছি না।
সত্যতা না, ক্রেতাও কম, গরু বেশি, লক্ষণ বেশি ভালো দেখি না।
আপনি তো অনেক বছর যাবত গাবতলীর হাটে,
আমি আল্লাহর রহমতে ২০০০ সালের আছি,
২০০০ সালের থেকে, তার মানে অলরেডি প্রায় ২৫ বছর হয়ে গেল।
এটা আমার মনে আছে ২০০০ সালেতে, ২০০০ সালেতে
২০০০ সাল এরকম কি কখনো হয়েছে বা এরকম দৃশ্য কি দেখছেন কিনা?
একশো খারাপ হয়, একশো খারাপ হয়, আবার রশি নিয়ে টানাটানিও হয়, আবার এইভাবেই পড়ে থাকে গরু।
এর চেয়েও খারাপও দেখছেন। আচ্ছা
আমি কয়েকবার দেখছি গরুর মতো গরু এভাবে পড়ে থাকে, দেখা যায় মনে হয় কি কত বছর কেন দেবো, লাস্টে বেচা কেনে হয় না।
আচ্ছা,
আবার দেখা যায় কতক বছর বেচা কেনা নাই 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 নাই, আবার সানডেতে এমন সিরাসি খালি মানুষ আর মানুষ, গরু কিছুই থাকে না।
গরুই থাকে না। আচ্ছা আচ্ছা
৪টা কষাই গরু আছে আর ৬টা আছে হলো কুরবানি গরু।
আচ্ছা
তা কষাই গরুর সেম দাম, কষাই গরুর সেম দাম।
মানে কষাইরে যে দামে দিচ্ছেন আমাদের দর্শকদের হাতেও সেই দামেই দিতে চান।
কুরবানি গরু গুলো ভাই একটু বেশি, কষাই কাছে ব্যস্ত আমি 29,000 টাকা মন বর্তমান ভাই।
29,000 টাকা, হ্যাঁ
একদিন বেশি 28,000 আর 29,000। আর যেগুলা কুরবানি গরু আছে আমার কাছে আপনি হলো 30,000 টাকা মন
30,000 টাকা মন
ফিস।
ফিক্সড। 30,000 টাকা মনে কিন্তু আমাদের ইউনুস ভাই কষাই রেটে গরু বিক্রি করতে চায়। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। এই যে সুন্দর একটা গরু কিন্তু ইউনুস ভাইয়ের। ইউনুস ভাই একটু এই পাশে চলে আসি আমরা, গরুটা একটু দেখতে দিই ভালোভাবে। এটা কেমন কি চাইছিলেন ভাই?
এটা করস ফ্রিজিয়ান গরু ভাই,
ফ্রিজিয়ান গরু, অস্ট্রাল। দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত, দুইটা দাঁত হইছে কিন্তু।
এটার দাম পড়ব
চাওয়া দামটা কেমন?
চাওয়া পাওয়া নাই এই মুহূর্তে যদি কেউ নাই 1,05,000 টাকা দাম, 1,05,000 টাকা।
মাশাআল্লাহ বন্ধুরা, 1,05,000 কিন্তু। একটু ওজনের ধারণাটা যদি নেই আমি, 3.5 মন, 1,05,000।
ওজনের ধারণা 3.5 মন। যদি কষায় নেয় আমি কাঠটা পরিমাণ করে দেবো,
মাশাআল্লাহ, গ্যারান্টি দিতেছে কিন্তু ওজনের যে ব্যাপারটা, 3.5 মন এটা কিন্তু প্রমাণ করতে চায় আমাদের ইউনুস ভাই।
কাঠটা পরিমাণ করে দেবো।
1,05,000 হইলে কিন্তু আমাদের ইউনুস ভাইয়ের এই গাই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন, অস্ট্রাল গরু কিন্তু। পরে চলে যাই এই যে এই গরুটাতে ইউনুস ভাই, এটা কেমন কি চাইছিলেন?
এটা দাম চাওয়া নাই কেন করছিলাম, বেশি দাম চাই না ভাই, একদম 87,000 টাকা দাম।
একদম বইলা দেন। একদম 87,000 টাকা। ওজনটা কেমন আছে?
আমার গরুর ওজন আছে ভাই 105 কেজি, 105 কেজি,
105 কেজি। সুন্দর কথা কিন্তু ইউনুস ভাই কিন্তু ওজন খুব সুন্দর ওজন দিতেছে। 100, এত বড় গরু অনেকে হয়তো বা বলতো 3.5 মন ভাই
105 কেজি। এই গরু কষে নিয়ে ঘটলো কষের 10 টাকা লাভ হবো।
লাভ হইব না, যেই রেট দিচ্ছেন আপনি।
হ্যাঁ কষে 10। আমি যে এই ইউটিউবের সামনে কথা করতেছি তো সবাই দেখতেছে, সবাই কিন্তু দেখতেছে।
হ্যাঁ
এটা 105 কেজি ওজন হবো।
আচ্ছা আচ্ছা, আমরা
এই একটা আছে
পরে সুন্দর একটা লাল কালারের গরু, দামুর ভাই না,
দামর, এর নাম তো ছিলাম ভাই ময়ূরী, ময়ূরীর নাম তো ছিলাম।
ময়ূরী, দেখাই একটু আমরা গরুটা।
ওই খালি খায় আর খালি ঘুমায়, ওই কাজ হলো খালি খায় আর ঘুমায়।
আচ্ছা খালি খায়। আচ্ছা
আমার ভাই আমার
আচ্ছা, এরই ভিতরে কিন্তু বন্ধুরা গাবতলী হাটে কিন্তু এখন এই গরুর ভিডিও গুলো একটু কষ্টই হয়ে যাচ্ছে, কারণ অনেক কাস্টমার আবার অনেকেই আমাদের কাছে কিন্তু বলেন যে ভাই ভিডিও ছাড়ার পর পরই ফোন দিচ্ছি, ফোন গরু পাই না। কিন্তু দেখেন আপনারা আসলে পরিস্থিতি।
জোড়া কিনবো।
না কিনেন, দেখেন জোড়া একটা দেখেন, আরে দেখেন।
আর আপনার দিকে আমি তো কথা কই।
আর আবার ভিডিও হইতেছে তো ভাই, এলে দাম বেশি ফাঁকা ফাঁকি
আচ্ছা দিয়ে দেন একটা দাম দিয়ে দেন, যদি মুরব্বি দিতে চায় দাম।
এই লালটা কার? এই লালটা আর এটা
লন। আচ্ছা
আচ্ছা এই যে এটা ভাই ময়ূরী নিয়ে কথা বলতেছিলাম আমরা, এটার ওজনটা কেমন আছে?
ময়ূরী
ময়ূরী খায় আর ঘুমায় বলতেছিলাম।
ওজন আছে ভাই 3 মণ, 3 মণ ওজন আছে।
3 মণ। চাওয়া দামটা
চাওয়া দাম একদম 96,000 টাকা দাম, একদম 96,000।
একদম 96। বন্ধুরা দেখেন গরুটা দুই দাঁতের।
তা তো দুইটা ভাই
আমরা কিন্তু ভিডিওর মাঝে অনেক সময় আপনাদের কিছু কিছু গরু সাজেস্ট করি যেগুলো আমাদের পছন্দ হয়। 96,000-এ কিন্তু এই গরুটা আপনাদের আমি সাজেস্ট করতেছি।
96,000।
ভাই ওজনটা কেমন আছে?
ওজন আছে 3 মণ ভাই, চ্যালেঞ্জ 3 মণ।
3 মণ পাবে পুরা, চ্যালেঞ্জ না?
কষে নিয়ে এখন কষে নিয়ে কাটুক 3 মণ।
আচ্ছা, 3 মণ পাবেন কিন্তু।
হ্যাঁ, 3 মণ
পরে চলে যায় যে সুন্দর একটা কালো কালারের, এটা কি দামুর নাকি?
দাম ওর ভাই,
দামুর গরু। দামটা কেমন ভাই?
চাওয়া দাম একবারে
একবারে
একবারে ৮০,০০০ টাকা দাম ভাই।
৮০,০০০ টাকায়। বন্ধুরা একটু গরুটা দেখেন ভালোভাবে, ৮০,০০০ টাকায় কিন্তু। ওজনটা কেমন আছে ভাই?
100 কেজি ছাপা আছে ভাই, 100 কেজি।
100 কেজি কিন্তু পাবেন।
কুরবানির না ভাই, কষাই দাম, কষাই হিসেবে।
কষাই দাম, কষাই পাকনি, ৮০,০০০ দাম দিলেন একদম।
হ্যাঁ, কুরবানির কথা কইলে 3 মনের বেশি হবে ভাই।
আচ্ছা, না ওই ভুল ধারণা দেওয়ার দরকার নেই ভাই।
না যা ফিস আমি বলতেছি তো, এই ইউটিউব ভিডিওর সামনে বলতেছি, কষাইতেই 100 কেজি, 100 কেজি কষাইতেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমার কাছে ক্লিয়ার কথা বুঝতেছেন না?
পরে যে সুন্দর লাল কালার এই যে ষাঁড় একটা গরু কিন্তু আইসা পড়ছে।
এটা সার ভাই, কুরবানির লেগে বেচা, কুরবানির কাস্টমারের কাছে বেচার লেগে ভাই শখ করে কিনছি ভাই, এনতে কিনছি, এই জায়গাতে কিনছি, হ্যাঁ গাবতলী হাটের থেকে কিনছি, 1,03,000 কিনছি, 3,000 কিনছি, 1,06,000 চলে বেশি ভাই,
আচ্ছা, এই জায়গা থেকে কিন্তু গাবতলী হাটেই। চাওয়া দামটা দেখেন, 1,03,000-এ কেনা, 1,06,000 হলে কিন্তু বিক্রি করে দিবে আমাদের ইউনুস ভাই।
1,06,000 চলে বেশি।
ওজনটা কেমন আছে?
ওজন আছে ভাই 110 কেজি ভাই। এটা কুরবানি সার করবো।
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু না? না, সুন্দর সুন্দর গরুটা কিন্তু লাল এবং কালো কালারের সুন্দর এই ষাঁড় গরুটা 1,06,000 হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পরে এই যে ছোট গরুতে চলে যায় একটু, ইউনুস ভাই কিন্তু অনেকগুলো কালেকশন ছোট ছোট গরুর কিন্তু রাখছে। ষাঁড় গরু এই যে ছোট অনেকেই খুঁজেন, এটা কেমন কি চাইছিলেন ইউনুস ভাই?
এটা সত্যি কথা কি ভাই, গরু আমার কাকার, আমার না বানছে বান্ধে ব্যস্ত, আমি তো গেছি কাকা যদি বান্ধে বেচেন দাম সীমিত চাবেন, যাতে 500 1000 কম বেশি হয়।
আচ্ছা, বইলা দিচ্ছেন কাকা,
হ্যাঁ, 5-10 হাজার ডিফারেন্স দাম চাবেন না, তাহলে আমি বান্ধেন না।
সুন্দর কথা কিন্তু।
ভাই ভাই কতক্ষণ কতক্ষণ
আচ্ছা বলেন ভাই কি বলতেছে ভাই, দেখি একটু।
না ভাই, আমরা ভাই চান কিরম আপনি?
ভাই, চাওয়া টাওয়া নাই, আমি ভিডিওর সামনে কথা বলছি। 1,06,000 টাকা আপনার খাটবো, 500 টাকা কম দেবো, হইব না ভাই, গোটা মাথা করতে হন।
আমি জোড়া নিমো, যে এটা আর এটা নিমো, এই দুইটা জোড়া নিমো।
কত?
ওনার দাম হলো উল্টা পাল্টা, আপনার দাম হলো সলিড দাম। ওনার দাম হলো উল্টা পাল্টা, আপনি সলিড দাম বলেন।
হ্যাঁ
আচ্ছা জানা।
আচ্ছা বেচবেন, এটা যে দাম এটা দাম বেচেন, 1,06,000 বেচবেন, 1,06,000।
বেচলে কথা বলবো। এই দুইটা, এটা আর এটা
আরে ভাই 1,06,000, এটা 1,06,000, এটা 1,06,000, দুটো দুটো
দুইটা কত করলেন?
মানে জোড়া 2,12,000, 2,12,000 জোড়া,
1,12,000।
শোনেন, আমি আপনার নিমো 1,60,000, 1,60,000,
কথা কন না ভাই, যদি কোন যায় 1,10,000 দেবো তা 2,10,000 দেবো তা হবো না ভাই, দামাদামি করেন না ভাই,
1,60,000। খারাপ কই নাই, আপনার আরো 2,000 টাকা বাড়াই দিব,
10 করলে হইব না ভাই।
তাহলে গরু বেচেন।
হ্যাঁ হইব না, কথা কই না।
2,10,000 হইলেও কিন্তু আমাদের ইউনুস ভাই দিবে না, কাস্টমার কিন্তু ফিরে গেল। আচ্ছা দেখি এরকম কিন্তু হবে, একটু টানাটানি না হলে কিন্তু কুরবানি জমে না। এই যে এই গরুটা ৭০,০০০ হইলে কিন্তু বেচা বিক্রি করবে আমাদের ইউনুস ভাই। ৭০,০০০ হইলে কিন্তু এই গরুটা পেয়ে যাবেন। এটা 1,06,000 ওই যে দাম দিয়ে দিল কাস্টমারের কাছে, 1,06,000 হইলে কিন্তু এই গরুটা পাবেন। এটা আনুমানিক ওজনটা কেমন আছে ইউনুস ভাই?
এটা ওজন আছে ভাই 3 মণ ওজন আছে।
3 মণ ওজন আছে ইউনুস ভাইয়ের।
বর্তমান কথা কি ভাই, আমি যদি কই 3 মণ, কাস্টমার টাকা 100 কেজি কি লেখা ওই মানুষের কাছে কিনা তো রাখাইছে, তো আমি তো ওই ব্যবসা নাই কা, একজনের কাছে হবে 100 কেজি, একজনের কাছে হবে 3 মণ, ওই ব্যবসা নাকি।
আচ্ছা বাবা
আমার যেটা ওজন আছে, যেটা ওজন আছে এটাই হইতে হইব ভাই।
2, 4, 5 কেজি হয়তো। মাশাল্লাহ মাশাল্লাহ, একটা এক্সপিরিয়েন্সের কথা কিন্তু আমাদের ইউনুস ভাইয়ের। লাল গরুটা এই যে সুন্দর 65 নাম্বার গরু, কিন্তু নাম্বারটা মনে রাখবেন। এটা কেমন কি চাইছিলেন ভাই?
এটা একদম ভাই 85,000 দাম,
85? না একটু কমাই দেন ভাই, আর একটু দেন,
কম নাকি একই দাম। গরু বড় কত দেন ভাই?
একটু দিয়ে দেন, এটা একটু দিয়ে দেন।
ভাই গরু বড় কত?
হ্যাঁ, 500 টাকা সম্মান করবে ইউনুস ভাই, কিন্তু 500 টাকা সম্মান করবে।
500 টাকা কম আছে, সম্মান করুন।
84,500 টাকা এই গরুটা, সুন্দর এই গরুটা কিন্তু, লাল কালারের গরুটা। এই যে সুন্দর একটা ছোট গরু, এটা
এটা আরো 500 টাকা কম, 84,000 টাকা দাম।
84,000 ফিক্সড করে দিল, 84,000 কিন্তু এই গরুটা।
84,000 দাম।
ইউনুস ভাই পরে যে দেখেন সুন্দর একটা গরু কিন্তু, এটা কেমন কি চাইছিলেন ইউনুস ভাই?
এটা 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 একই দাম ভাই, 76,000 টাকা দাম।
একদম বইলা দেন ছোট করে। একই দাম 76,000 টাকা ইউনুস ভাই। পরে ওই যে কালো কালারের গরুটা, কালো কালারের গরুটা একটু দেখি, 61 নাম্বার গরু, একবারে লটারি, দাঁত শিং মাথা দেখা নিব।
এটা এটা একবারে লটারি, শিং মাথা দেখা তারপর নেবেন। 64,000 টাকা দাম
64,000-এর অফার। বন্ধুরা দেখেন ষাঁড় গরু তো ভাই, ষাঁড় দেখেন বন্ধুরা, 64,000-এ কিন্তু 61 নাম্বার গরু।
সার
এই গরুটা কিন্তু আমি অবশ্যই আপনাদের সাজেস্ট করব, যারা বাজেট 60 থেকে 65 বা 70, তারা কিন্তু 64,000 হইলে এই গরুটা আপনারা নিতে পারেন। পরে যে 62 নাম্বার সুন্দর আরেকটা গরু কিন্তু ইউনুস ভাইয়ের ষাঁড় গরু, এটা কেমন কি চাইছিলেন ইউনুস ভাই?
ভাই, এটা একই দাম ভাই, একই দাম 62,000 টাকা।
একই দাম 62,000। এই যে এটা লেখা দেখে করলেন 62, এই দুই কাইটটা দেই শূন্য বসাই 60 দেওয়া যায় না ভাই।
না না, 62,000 টাকা দাম, 62,000 টাকা দাম। না 62,000, আমি যা কই তাই বেশি ভাই।
হ্যাঁ আচ্ছা, 62,000 কিন্তু আমাদের ইউনুস ভাই বললো, মোটামুটি বললো যে ভাই আমি কষাই রেটি গরু ছেড়ে দিব আজকে। ইউনুস ভাই আর কিছু বলতে চান কিনা দর্শকদের উদ্দেশ্যে?
আমার কাছে যদি কেউ গরু নেন, আমি যেগুলো দেখাইছি বললে 2 ঘন্টা হাইস 3 ঘন্টার ভিতরে আইসা যদি পান পাইবেন, পরে এসে কইলে ভাই হইব না,
ছেড়ে দিবেন গরু, যে রেট দিচ্ছেন এই রেটেই।
আমার গরু বেচা হয়ে যায় ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। ইউনুস ভাই একটু নাম্বারটা নিয়ে নেব আমরা দ্রুত। নাম্বারটা 0178
0178 13 96 61 08।
13 96 61 08, এটা কিন্তু আমাদের ইউনুস ভাইয়ের নাম্বার। যারা এই সুন্দর সুন্দর গরুগুলা 62,000 থেকে কিন্তু ইউনুস ভাইয়ের কাছে গরু আছে, ষাঁড় গরু, কুরবানি উপযুক্ত দুই দাঁতের গরু। যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান দ্রুতই কিন্তু আজকের ভিতরেই ইউনুস ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে বুকিং দিয়ে রাখতে হবে, আর নাহলে কিন্তু অনেক কাস্টমার কিন্তু বন্ধুরা।
আরে ঠিকানা দিয়ে দেই, মশাটা বটতলা আস্তানা, মশাটা বটতলা আস্তানা, জাফর ভাই দোকার সামনে।
আচ্ছা, জাফর ভাইয়ের ডগার সামনে, জাফর ব্যাপারীর ডগার,
মশাটা বটতলা আস্তানা, জাফর ভাইয়ের দোকান সামনে।
জাফর ভাইয়ের ডগার সামনে, জফির ভাই বরিশালে জাফর ভাইয়ের ডগার সামনে। তো বন্ধুরা চলুন আমরা আরেকটু সামনে।
কসাই গরু, কুরবানি গরু সবই আমার কাছে পাইবেন,
যাক মাশাআল্লাহ, কুরবানির পরেও তো গরু পাবে আপনার কাছে, 12 মাসই পাবেন ইউনুস ভাই।
12 মাসই পাইবেন, আল্লাহ যদি বাসা রাখে।
আচ্ছা, তো চলুন বন্ধুরা আমরা একটু সামনের দিকে যাই। ধন্যবাদ ইউনুস ভাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত ভালো, আপনার দোয়ায়।
আচ্ছা, ভিডিও ছাড়ার পরে অনেকেই কিন্তু আমাদের কাছে বলছিলেন যে আমাদের নবী হোসেন কাকার গরু অনেকে কিন্তু কিনছেন আমাদের ভিডিও দেখে এসে। অনেকেই বলছেন যে কাকার কাছে যদি আরো কোনো গরু থাকে সেগুলো একটু ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্য। তো কাকা কিন্তু বরবাদের পরে, বরবাদ মহিষের পরে কিন্তু একটা তাণ্ডব নিয়ে আসছিল। আমরা একটু ক্যামেরাম্যানকে বলবো তাণ্ডবটাকে দেখানোর জন্য। এই যে
না, তাণ্ডব তো বিক্রি হয়েছে গা, লয়ে গেছে গা।
লয়ে গেছে গা, আচ্ছা সেটাই দেখাইতেছি। তাণ্ডবও কিন্তু কিনছিল, সেটাও কিন্তু মোটামুটি বেচা বিক্রি শেষ। তাণ্ডব কততে বিক্রি হয়েছিল কাকা?
380।
3,80,000-এ কিন্তু বরবাদ আপনারা জানেন 3,80,000-তে বিক্রি হয়েছিল, তাণ্ডবও কিন্তু 3,80,000-তে বিক্রি হয়েছে। আজকে কেমন কি গরু টরু আছে কাকার কাছে?
আজকে গরু আছে হলো ওই আগের একটা দামুরা ছিল
একটু এই পাশে আসি কাকা। আচ্ছা, দাতাল কুরবানি কম বাজেটের।
অল্প কম বাজেটের, মানে হলো গরিব আছে না, আমি একটা কোরবানি দেবো 30-40 একটা বাজেট থাকে না, 45 এই মতন আর কি আমরা ক্যাটাগরি রাখি দুই একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কেমন কি চাইছিলেন কাকা?
এটা দাম
একদম ছোট করে ফিক্স, যেহেতু ঈদের একদম শেষ সময়।
চাইলো 50।
50,
তারপর আপনার বইলা দিয়েছিলাম ওইটা ওই বাইরালে 45,
45, আজকে
আজকে বইলা দিলাম 42।
42, সমান করে দেন না কাকা।
না কাকা, আমার তো কিনা মাল বাবা, আমার তো বেশি একটা লাভ না।
আচ্ছা 42, 42 আরো কিন্তু কমায় দিল গেলবারের ভিডিও থেকে। কিন্তু যারা 42,000 গরু কিনতে চান তারা কিন্তু কাকার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, দাঁতেল মাল।
দাতার মান কুরবানি হবে। আচ্ছা, পরে এই যে সুন্দর আরেকটা গরু আছে কিন্তু কাকা, দেশাল একটা গরু, এই যে দেখেন
এটা দাম চাইলো 85,000।
85,
যদি আমার ক্রেতা যদি আসে আমার কাছে চায়, আমি 80 নিচেই দিয়ে দেবো এটা।
80-র নিচে।
জি,
কত হইলে ছেড়ে দিবেন? একদম ফিক্সড একটা বইলা দেন।
একটা ফিক্স দাম, এর ফিক্স দাম দিলে তো মামা
না না দিয়ে দেন, যেহেতু একদম ঈদের শেষ সময় আমরা দাঁড়িয়ে আছি।
বাজান ফিক্স দাম দিলে তারপর দামাদামি করে।
আচ্ছা 2000 আপনি রাখেন, আসলে দামাদামি করলে 2000 কমাইবেন, 77,000।
77,000।
এটা কিন্তু মোটামুটি আমি রিকোয়েস্ট করার পরে মানে 2000 আপনারা আসলে আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিবে কাকা। এই দুইটাই আসলো কাকা আজকে।
এটি আরেকটা আছে
এই যে সুন্দর আরেকটা কিন্তু, এই যে কাকার কাছে কিন্তু পাকড়া ক্যাটাগরির গরুগুলা কিন্তু থাকে সুন্দর সুন্দর। পেটটা একটু ফুলা মনে হইতাছে কাকা।
না, খাওয়াইছি তো, এলে যা বড় পেট লাগতেছে, এখন খাওয়াইলাম গরু।
আচ্ছা, এই কারণে ভরা পেট। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এর দাঁতে দুইটা।
দুই দাঁত। চাওয়া দামটা কেমন?
চাওয়ার দাম 1,45,000 চাই, ওই মতন যে দলবান লোক আছে আমার কাছে, তার লেগে 15,000 টাকা ছাড়,
আচ্ছা, কত কত হইলো?
30,000।
1,30,000। বন্ধুরা 1 লাখ
তারপরে যদি আহে 2-1 হাজার টাকা কমায় দেবো না, ওটা আরেক ব্যাপার, ওটা মনের ব্যাপার।
আরো কমায় দিবেন। আচ্ছা, ওইটা আরেক ব্যাপার। যদি ভিডিও দেখে আসেন তাহলে কিন্তু আপনাদের জন্য আরো 1-2 হাজার টাকা কিন্তু আমাদের কাকা কম রাখবে। কাকার নাম্বারটা একটু দিয়ে দিই আমরা, 01 777 26 87 17।
01777 26 87 17।
এটা কিন্তু আমাদের নবী হোসেন কাকার নাম্বার। যারা এই যে সুন্দর 42,000 টাকা কিন্তু গরু আছে, তারপরে মাঝারি টাইপের গরু আছে, এবং এটা একটু 77 এবং 1,28,000, 1-2 হাজার আসলে বলছে উনি কম করে কমায় দিব।
77,000 30 আসলে কমায় দেবো, এটা নিজের মনে থেকে কমায় দেবো।
বন্ধুরা ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।